Welcome back to my channel Wrong Turn. আজকে আমরা যাচ্ছি চন্দনা পাহাড়। এই দেখতে পাচ্ছেন পাপড়া ব্রিজ। পাপড়া ব্রিজ থেকে আমরা ডান দিকে ঢুকে গেলাম। ডান দিকে ঢুকে আমরা এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এখানে জঙ্গলমহল টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট আছে। এই ইনস্টিটিউটের পাশ দিয়ে যে ক্যানেল আছে, সেই ক্যানেলের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই ভিডিওতে আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব চন্দনা পাহাড়। এটা চন্দনা ব্রিজে চলে এসেছি এবং চন্দনা ক্যানেল। এই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি বাইকে করে। আমি আমার কলিগ দুজনে যাচ্ছি। আমরা এরপর চন্দনা গ্রামে প্রবেশ করব। এই যে চন্দনা গ্রামের সাইনবোর্ড চলে এসছে। চন্দনা গ্রামে আমরা প্রবেশ করলাম। খুব সুন্দর পাহাড় এবং পাহাড়ে ঘেরা গ্রাম। বাঁকুড়া থেকে খাতড়ায় আসতে হবে। বাঁকুড়া থেকে খাতড়া প্রায় 45 কিলোমিটার, 45 থেকে 50। খাতড়ার পামমোড় থেকে 8 মিনিট, 7-8 মিনিট চন্দনা পাহাড়। খাতড়া থেকে পাপড়া ব্রিজ, পাপড়া ব্রিজ থেকে ডান হাতের যে বাঁকটা গেছে ওই রাস্তা দিয়ে এসে চন্দনা গ্রাম। আমরা এর মধ্যে চন্দনা পাহাড়ের ভিউ দেখতে পেয়েছি। কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে। আমরা ওই পাহাড়ের পাশ দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে পাহাড়ের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমরা যাচ্ছি বাইকে করে আজকে খাতড়া থেকে। এই পাহাড়টার কথা দেখলেই আমার মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা, আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা, আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। চলে এসছি, এবার পাহাড়ে উঠছি। পাহাড়ে ভালোই উঁচু আছে মোটামুটি। যাদের একটু শারীরিক সমস্যা আছে তারা উঠবেন না, একটু যাদের বয়স হয়েছে, হার্টের প্রবলেম আছে, কারণ একটু উঠতে মোটামুটি কষ্ট আছে।
এই পাহাড় থেকে কি দুর্ধর্ষ লাগছে খাতড়া শহরটাকে। বাড়িগুলোকে মনে হচ্ছে একদম সাজানো পুরো। প্রাচীন শহর খাতড়া দেখা যাচ্ছে। এখানে আমি আমার ওই কলিগ এসছি অজয়, আমরা এই যে একটা ফলের গাছ থেকে ফল পাড়ছিলাম দুজনে।
চ্যানেল, আমি এখন আছি চন্দনা পাহাড়ের উপরে। দুর্ধর্ষ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই পাহাড়। এর চারিদিক থেকে এর উপরে উঠলে আমাদের দেখা যাচ্ছে সুপ্রাচীন শহর, যেটা খাতড়া শহরকে আমরা দেখতে পাচ্ছি। একদম স্বপ্নের মতো সাজানো শহর খাতড়া শহরকে আমি দেখতে পাচ্ছি। এই জঙ্গলমহলের একটা সুন্দর, অতি সুন্দর জায়গা, যে জায়গাটা দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা সাজানো একদম বাড়িঘর এবং গাছপালা, পাশে নদী, এদিকে ফলের গাছ, খেজুরের গাছ, নিম গাছ, বিভিন্ন রকমের গাছ, ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের গাছ। এছাড়া এই পাহাড়ের উপর থেকে যেন স্বপ্নের মতো লাগছে সব। জন্মসূত্রে না হলেও চাকরি সূত্রে এখানে এসে এই খাতড়া শহরটাকে ভালোবেসে ফেলেছি। আপনারা আসবেন, না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটা জায়গা এই জঙ্গলমহলের মধ্যে, যে খাতড়া জায়গাটা এত সুন্দর পশ্চিমবঙ্গের মধ্যে। আপনারা যদি আসেন, পাশেই মুকুটমণিপুর আছে, দেখার মতো জায়গা। মুকুটমণিপুরে আসলে অবশ্যই এই চন্দনা গ্রাম এবং চন্দনা গ্রামের যে পাহাড়, এই পাহাড়ে ট্রেকিং করে উঠবেন এবং দুর্ধর্ষ সব ভিউ দেখবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন দূরে দূরে রেঞ্জ দেখা যাচ্ছে, এর পাশে আছে আমাদের লেডি পাহাড়। লেডি পাহাড়ের যে রেঞ্জটা আপনারা দেখতে পাচ্ছেন, রেঞ্জ হয়ে গেছে। আরও দূরে দেখতে পাচ্ছেন মুকুটমণিপুরের ভিউ দেখা যাচ্ছে। মুকুটমণিপুর ওইদিকে যে পাহাড়গুলো আছে, যে গুহাটা আবিষ্কার হয়েছে, সেই সমস্ত রেঞ্জগুলো দেখা যাচ্ছে। একটা হরিমাটির পাহাড়, পোড়া পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে। এদিকে পুরো দেখতে পাচ্ছেন খাতড়া শহর, একদম সাজানো শহর। আর এই দূরে দেখতে পাচ্ছেন কাশীপুর জঙ্গল। মানে এখানে পাহাড়ে আকাশ, পাহাড়, গাছ সব মিশে একাকার হয়ে গেছে। কি অপরূপ দৃশ্য! জঙ্গল, নদী, পাহাড় সহাবস্থান এখানে দেখতে পাবেন। আপনারা অবশ্যই পাহাড়ে আসবেন। এখন আমি এই গাছ থেকে একটা ফল তুলেছি, এই ফলটা আমি এখন খাচ্ছি। ফলটা টক ফল। এই ফলের গাছ এখানে প্রচুর ফল আছে, খুব সুন্দর খেতে এটা।
ও সেই স্বাদ।
এই পাহাড়ে অনেকে উঠে তাদের ভালোবাসার নাম স্মৃতি করে রেখে গেছেন। অনেকে দেখলাম লিখেছে নাম প্রিয় লোকের। এটা উঠে আমি একটু হাঁপিয়ে গেছিলাম, তাই পাহাড়টার উপরে একটু শুয়ে রেস্ট নিলাম। রেস্ট নিয়ে পরে আমি নামবো। একটু কষ্ট হয়ে গেছিলো, কারণ বেশ খানিকটা উঁচু পাহাড়। খুব ভালো লেগেছে এটা এসে, মানে কি সুন্দর যে লাগছে সে বলার না। আমরা এবার পাহাড় থেকে নেমে যাচ্ছি ধীরে ধীরে, নেমে এবার ঘরে ফিরবো। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন ও সাথে থাকবেন। আমরা পাহাড় থেকে প্রায় নেমে গেছি।